Hallelujah, hallelujah. আমি পড়ছি ইব্রীয় দশের উনচল্লিশ, পেয়েছি আমরা? হালেলুয়া। এখানে কি লেখা আছে? পরন্তু আমরা বিনাশের জন্য সরিয়া পড়িবার লোক নহি, বরং প্রাণের রক্ষার জন্য বিশ্বাসের লোক। হালেলুয়া। বিনাশের জন্য সরিয়ে পড়া লোক না, কিন্তু বিশ্বাসের লোক, জীবন জীবনের জন্য। হালেলুয়া। আজকে ওই সিস্টারটা যে ধন্যবাদ দিল, এই এই ঘটনাটা প্রথমে মনে আমার সাথে হয়েছে। আমাকে এসে ঝম করে বলছে, আমার পেছনে গাড়ি দাঁড় করালো, দাঁড় করা বলছে, আচ্ছা গোপালদা, আমার বউ কতদিন হয়েছে খ্রিস্টান হয়েছে বলো? আমার বউ কতদিন আগে ধর্ম পরিবর্তন করেছে তুমি বলো আমার, তোমার কাছ থেকে কবে ধর্মগ্রহণ করেছে? বলছি কিসের ধর্ম বল? তোমাদের কেন রোজ বাইবেল পড়ে? সেটা তার পার্সোনাল বিষয়। পড়ার অধিকার সবার আছে, গ্রন্থ পড়ার অধিকার সবার আছে। আমি নিজেও কোরআন পড়ি, পড়লেই যে আমি মুসলমান হয়ে গেলাম তা না। পড়ার অধিকার সকলের আছে। বড় বড় মুনি ঋষিদের যাদের দেখছেন তারাও সমস্ত রকম গ্রন্থ পড়েছে, সমস্ত রকম গ্রন্থ পড়েছে। পড়লেই যে ইয়ে হয়ে যাবে তা নয়। আমরা জানি যে স্বয়ং মহাত্মা গান্ধী তিনি বাইবেল কলেজ করেছিলেন। সে আমাকে যখন বলছে, তা বলছে এটা করে না কেন, ওটা করে না কেন, যত টুকটাক আছে সেগুলো বলছে। তাহলে সেটা তুমি তাহলে জিজ্ঞাসা করতে পারো। ঠিক আছে আমি দেখছি, মানে যে গাছের থেকে উৎপন্ন সেই গাছটাকে আগে কেটে দিয়ে আসি বলে ঝম করে গাড়ি নিয়ে চলে গেল গাছ কাটতে। সেইবার সে গাছে আমরা ফোন লাগাচ্ছি, আমি অপর্ণাদির বাড়িতে ফোন লাগাচ্ছি, সে গাছ আর ফোন তুলছে না, কারণ তখন গাছে ঝাঁকাচ্ছে, গাছ ঝাঁকাচ্ছে, যা গাছটাকে উপড়ে ফেলার পরিকল্পনা। চলো ঈশ্বরের ধন্যবাদ দিই, যেহেতু ধন্যবাদ দিল যে এখন তার পরিবার ঈশ্বর কৃপা করেছে এবং ভালো আছে। বাইবেলের কাছে আমরা যে বিনাশের জন্য সরে যাব এমন নয়। যদি আমরা সত্যময় ঈশ্বরকে জেনে যদি সত্যময় ঈশ্বরকে ত্যাগ করে আবার বিনাশের দিকে চলে যাই, জগতের পুরোনো কালচারে লিপ্ত হয়ে যাই, আমাদের আত্মা নরকে নিক্ষেপ হয়ে যাবে। হালেলুয়া। আমাদের আত্মা নরকে নিক্ষেপ হয়ে যাবে। আর যদি আমরা কারোর ভয়ে সেই সত্যময়কে ত্যাগ করে পাপের পথে চলি, তাহলে আমাদের স্থান নরকেই আছে। কিন্তু যদি আমরা বিশ্বাসে দাঁড়িয়ে থাকি, তাহলে আমরা বিশ্বাসের সন্তান, আমরা জানি আমরা স্বর্গরাজ্যের অধিকারী হব। হালেলুয়া। এখানে কি বলছে? পরন্তু আমরা বিনাশের জন্য সরিয়া পড়িবার লোক নহি। হালেলুয়া। বিভিন্ন ভাবে বিভিন্ন চার্চে বিভিন্ন ভাবে অ্যাটাক হচ্ছে, ফলো করেছো?
যে কেউ সত্যময়কে জানে সে বিশ্বাসে দাঁড়িয়ে থাকবে যে আগে কোনো এক সময় যখন প্রভুকে জানতাম না তখন পাপে চালিত হতাম, কিন্তু এখন সত্যময়কে জেনেছি, এখন পাপ থেকে ফিরে এসেছি এবং আমি আমার পরিবার সকলে ভালো আছি। হালেলুয়া। আমি আমার পরিবার সকলে ভালো আছি। এবার এর থেকে যদি তুমি সরে পড়ো, তুমি বিনাশের করে ঢেলে পড় ঢলে পড়বে। পাপের দিকে যখনই চলবে, বাইবেলে লেখা আছে পাপের বেতন মৃত্যু, আর সেই মৃত্যু তোমার হবে নরকে নিক্ষেপ হবে তুমি। কিন্তু আমরা কি বাইবেলে কি লেখা আছে? প্রাণের রক্ষার জন্য বিশ্বাসী লোক। হালেলুয়া। আমাদের প্রাণের রক্ষার বিষয় আছে তো নাকি? হয়তো আমরা যখন রাস্তাঘাটে কোনো ব্যক্তির সাথে আলোচনা করি স্বর্গ নরক বিষয়ের বিষয়ে, তখন তারা একটাই কথা বলে, এই পৃথিবীটাই স্বর্গ, পৃথিবীটাই নরক। এবং তাদের মাথাটা সাইজে ছোট কিন্তু বুদ্ধিটা অনেক বড়। ওরা মানে ওদের বুঝাই পারবে না তুমি। তারা বলে যাদের অনেক টাকা পয়সা আছে, সকাল সন্ধ্যে অভিলাষ করে বেড়ায়, আয়েশ করে বেড়ায়, তারাও স্বর্গে থাকে। আর যারা পয়সা নেই, ফুটপাতে থাকে, এখানে থাকে, তারা নরকে থাকে। এই পৃথিবীটাই স্বর্গ আর পৃথিবীটাই নরক। কিন্তু আমাদের শাস্ত্র শিক্ষা দেয় যে আমাদের এই মানসিক জীবনের পরে আর একটা জীবন আছে, সেটা হচ্ছে স্বর্গ নয়তো নরক। আমরা জগতে যে যেমন কর্ম করব তদানুসারে ফল পাবে। খানিকক্ষণ আগে আমরা যেটা বলছিলাম ধনবান আর লাজার, ধনবান সে জগতে অর্থ সম্পদের পেছনে দৌড়ভাগ করেছে, যার জন্য সে নরকে নিক্ষেপ হয়েছে। আর যে লাজার ঘায়ে ভরা ছিল, সে প্রতিনিয়ত ঈশ্বরকে ডাকতো, সে আব্রাহামের কোলে গিয়ে বসেছে। বাইবেলের কাছে তারা দুজনেই মারা গেল, মানসিক জীবনটাকে ত্যাগ করলো, তারপরে সেই জীবনে উপস্থিত। আমাদের এই মানসিক জীবন থাকাকালীন আমরা যে যেমন কর্ম করব তদানুসারে আমাদের বিচার হবে, আমাদের সেই স্থানে নেওয়া হবে। আমরা কে স্বর্গ কে নরকে যাব সেটা বিচার হবে। যতজন উপস্থিত সকলে মাধ্যমিক সকলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, সকলেই যে মাধ্যমিক পরীক্ষায় পাশ এটা হতে পারে না। হবে? যতজন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সকলে কি পাশ? না, সকলে পাশ নয়। যারা ভালো করে পড়াশোনা করেছে, যারা লিখেছে ভালো করে তারা পাস, যারা লেখেনি তারা ফেল। আজকে আমরা যদি আমাদের প্রাণ রক্ষার জন্য যদি মানে আবার বিপদে ফেলে যায় তাহলে আমরা ফেল। আর প্রাণ রক্ষার জন্য আমরা সত্যমায়কে যদি ধরে থাকি, খ্রিস্টকে যদি বিশ্বাস করে থাকি যে যত ঝড় ঝাপটা আসুক আমরা বিশ্বাসে দাঁড়িয়ে থাকবো, তাহলে আমাদের স্থান স্বর্গরাজ্য। হালেলুয়া। হালেলুয়া।